নমস্কার বন্ধুরা। সো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি UNIVERS কি ইমিডিয়েট মেসেজ, আপনাকে আপনার লাভ লাইফে কি মেসেজ দিতে চায়, মানে ইউনিভার্সের সামনে আপনাদের লাভ লাইফ কেমন বা আপনাদের লাভ লাইফ কি, এটা UNIVERS আজ এই মুহূর্তে আমাকে কার্ডের থ্রু চ্যানেলাইজ করে বলবে। ওকে, UNIVERS আমাকে মিডিয়েটার বানিয়ে বলবে যে আসলে UNIVERS কি ভাবে, ঈশ্বর কি বার্তা দিচ্ছে, মেসেজ দিচ্ছে। Thank you UNIVERS, কি মেসেজ দিচ্ছ আমার ভিউয়ার্সকে নিয়ে, তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি বার্তা দিতে চাও, কি মেসেজ দিতে চাও, কি মেসেজ দিতে চাও, কি message? Okay, Ace of Cups. যদি কোনো সম্পর্ক এসে গিয়ে থাকে আপনার কাছে, ওকে, ধরুন আপনার কাছে কোনো সম্পর্ক এসে রয়ে যাচ্ছে, সে মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, সে আপনাকে বলেছে, কিন্তু আপনি হয়তো কোনো কারণে তাকে ইগনোর করে দিচ্ছেন। যে আপনাকে ভালোবাসে তাকে আপনি ইগনোর করবেন না, তার সাথে সম্পর্কে কাজ করুন। যদি আপনি কোনো লাভকে ইগনোর করে দিচ্ছে একটা লাভের জন্য, সো আমি বলবো এটা ভুল করছেন। আপনি একজনকে বা একজনকে ইগনোর করবেন না, কাজ করুন, সম্পর্কে কাজ করুন। আপনাকে কাজ করতে বলা হচ্ছে, আপনাকে অ্যাকশান নিতে বলা হচ্ছে। আপনি সম্পর্কে আছেন, উনিও সম্পর্কে আছে, কিন্তু কেউ কোনো অ্যাকশান নিচ্ছে না, কেউ কোনো কাজ করছে না। কাজ করুন, সম্পর্কে অ্যাকশান নিন, সম্পর্কে অ্যাকশান নিন। আপনারা শুধুমাত্র ওরকম মনে মনে রেখে দিলে চলবে না, ওটা তো তাহলে ডেভিলিশ এনার্জি হয়ে গেল। আপনারা ডেভিলিশ এনার্জি কেন হয়ে যাচ্ছেন? আপনাকে তো কাজ করতে হবে। Thank you UNIVERS, thank you so much, thank you spirit guide. Please বলো যে কি বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে, UNIVERS কি মেসেজ দিতে চাইছো, কি স্পিরিট তুমি কি মেসেজ দিতে চাইছো? এখানে না কেউ কেউ এখানে সম্পর্কে এমন থাকতে পারে যারা কি শুধুমাত্র পার্টনারের কথা ভেবে যাচ্ছে, কাজকর্মে মন দিচ্ছে না। আমি বলবো সারেন্ডার করে দিন। আপনার পার্টনার আসবে কি আপনার পার্টনার কোথায় যাবে সেটা ঈশ্বর আগে থেকেই নির্ধারিত করে রেখেছে। আপনাকে সেটা নির্ধারিত করতে কখনোই বলছে না UNIVERS। UNIVERS কখনোই বলবে না, এটা আমি দেখতে পাচ্ছি। কুইন অফ কাপস আপনাকে সারেন্ডার করে দিতে বলছে। আপনার পার্টনার মানে এখানে আমি দেখতে পাচ্ছি আপনি আপনার পার্টনারকে অধিক ভালোবাসেন, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু কোনো ক্রমে এই সম্পর্কে কাজও থার্ড পার্টি হতে পারে, যে উনি এত কাজ করছেন, কাজকর্মে এতটাই ব্যস্ত যে আপনার দিকে অতটা ফোকাস উনি রাখছেন না। এবার আমি ক্ল্যারিফাই করবো এইট অফ পেন্টিকলসকে। Clarify eight of pentacles, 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 four of wands. আচ্ছা, আপনারা বিবাহিত, ইয়েস একদমই আপনারা বিবাহিত। এখানে কুইন অফ কাপসও দেখে আমি বুঝে গেছিলাম যে এইটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আপনার যে হাজবেন্ড, আপনারা না ইমোশনালি আপনার হাজবেন্ডের সাথে কানেক্টেড নন, ওকে? আপনি কিন্তু ইমোশনালি কানেকশন রাখেনই না, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি কোথাও অন্য জায়গায় আপনার এনার্জি পুরো ইনভেস্ট করে রেখেছেন, সে একটা মানুষ আছে তার প্রতি আপনি পুরো এনার্জিটা ইনভেস্ট করে রেখেছেন, কিন্তু তার থেকে কোনো রিটার্ন আপনি I think পাচ্ছেন না, ওকে? এটা আমি দেখতে পাচ্ছি। আপনি বিয়ে একজনকে করেছেন, কিন্তু এনার্জি কোনো অন্য মানুষকে ইনভেস্ট করে রেখেছেন। Clarify queen of cups, clarify queen of cups, clarify queen of cups, clarify queen of cups. Night thoughts, রাতে আপনি এনাকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করেন, ইনি কোথায় আছেন, ইনি কী খাচ্ছেন বা ইনি কী কাজ করছেন বা এনার সংসার কীভাবে চলবে, এইটা আপনি খুব আমি দেখতে পাচ্ছি, এটা আমি দেখতে পাচ্ছি। অবশ্যই চিন্তা হবে, নিজের লোক না, আমার নিজে। দেখুন আমি কেন বললাম এই, দেখুন আপনি থার্ড পার্ট, মানে আপনার মানুষটিকে এখানে, আর আপনার যে থার্ড পার্টি, যে ধরুন থার্ড পার্টি আপনার সম্পর্কে, এই যে আপনার হাজব্যান্ড, ওনাকে কিন্তু আপনি নিচু স্থানে রেখে দিয়েছেন, এটা আমি দেখতে পাচ্ছি, ওকে? তো এটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে two of pentacles, two of pentacles আমাকে এটাই বলছে, আপনাদের থ্রোট চাকরার সমস্যা থাকতে পারে। টু অফ পেন্টিকেলস এটাই বলছে যে আপনি আপনার যে কারেন্টলি আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, ইউনিভার্সিটা বলতে চাইছে আপনি এক্সট্রা ম্যারিটাল যে অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, এখানে একটু হলেও ভবিষ্যৎ কেন আছে, কারণ কি এখানে টু অফ পেন্টিকেলস এসে গেছে, মানে আপনি না জাগলিং করছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ আছে, এই সম্পর্কের একটা ভালো ভবিষ্যৎ আছে। টেন অফ পেন্টিকেলস, এই সম্পর্কে একটা ভালো ভবিষ্যৎ আছে, এটা আমি দেখতে পাচ্ছি। নাইন অফ সোর্ডস হয়ে গেল। এবার আমি আরেকটু কার্ড বার করব। ইউনিভার্স বলছে অন্যের জন্য কখনোই কোনো ব্যাড টেনশন বা কোনো খারাপ চিন্তা আপনি করবেন না, যে মানুষটি আরে মানুষটি নিজের মতো থাকবে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি নিজে ম্যারিড, আপনার মানুষটিও ম্যারিড, মানে দুজনেই কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছে, এটা আমিও দেখতে পাচ্ছি। Thank you universe. একটু আলাদা রিডিং পেলাম আজকে, দুজনেই বিবাহিত, দুজনেই ম্যারিড, ওকে, দুজনেই কিন্তু ম্যারিজের একটা ব্যাপার আছে এখানে আমি দেখতে পাচ্ছি। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please বলো যে কি বার্তা দিচ্ছ বা কি মেসেজ দিতে চাইছো। আর আপনার এক্সের সাথে যদি আপনি ভাবছেন আমার রিইউনিয়ন কবে হবে, তো আপনার লাভ লাইফে রিইউনিয়ন হবে। এইটা একটা ভালো সংকেত যে আপনার রিইউনিয়ন হয়। আপনি আপনার কাজে মন দিন, ওকে? এটা UNIVERS বারবার বলছে যে আপনি আপনার কাজে মন দিন। আপনি একটা জিনিসে ফোকাস করুন। আমার কথা ভাবুন যে আপনি কাজও করবেন আর এই মানুষটার ব্যাপারে ভাববেন, ওভার ভাববেন না, ওভারলি কিন্তু একদম ভাববেন না এই মানুষটি মানে দেখি এবার আমি কার্ডে এনার্জিতে দেখি কী আছে। আর এই মানুষটি কিন্তু ভালো নেই কোনোভাবে, এই মানুষটি কিন্তু জানাতে চাইছে টেলিপ্যাথিক্যালি বা কোনোভাবে আপনাকে হয়তো ইনি বলতে চাইছেন যে আমি ভালো নেই, আমার রাতের ঘুম হয় না, রাতের ঘুম বা আপনার বা ওনার কেউ একজন রাতে ঘুমোয় না, রাতে কিন্তু তারা জেগে থাকে অনেক রাত অবধি, প্রায় ধরে নিন 6টার সময় বা 3-4টের সময় ঘুম আসে তাদের, তাদের কথা বলছি। তারাই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চালাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে সাইনগুলো, আমি যে সাইনগুলো বলছি, যেরকম বললাম যে রাত জাগে, তো যাদের সাথে যে এটা রেজোনেট হচ্ছে তো তাদেরই রিডিং, ওকে? যে কথাগুলো বলছি সেইগুলো যদি মিলে যায় তবেই কিন্তু এই রিডিংটা আপনার, ওকে? না হলে এটা কিন্তু করা অন্য রিডিং, ওকে? প্লিজ, আমি এখানে অনেক কিছু কিছু সময় টক্সিক বেরিয়ে যায়, তো আপনারা হয়তো হতে পারে আপনি ভাববেন যে না আমার পার্টনার তো থার্ড পার্টি, না না না, এখানে আমি যে সিচুয়েশানগুলো বলবো সেই সিচুয়েশানগুলোকে আপনি ম্যাচ করে দেখবেন। UNIVERS প্লিজ বলো যে কি বার্তা দিচ্ছ আমাকে, মিডিয়েটার হিসাবে কি বার্তা দিতে চাইছো, কি বার্তা দিতে চাইছো। কেউ কেউ এখানে সম্পর্ক আছে কি স্বার্থের জন্য, মানে আপনার কাছে কিছু এমন জিনিস, উনি কিন্তু নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য আপনার কাছ থেকে অনেক কিছু আদায় করে নিতে পারে, এটা আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার নিজের উইশ ফুলফিলমেন্ট, যেরকম আপনার ধরুন একটা, মানে ধরুন আপনার কিছু খেতে ইচ্ছা হলো, বেবি প্লিজ আমাকে এটা কিনে দাও, বা আমার একটা আইফোনের খুব শখ হয়েছে, প্লিজ আমাকে আইফোন কিনে দাও। বা এখানে আমি দেখতে পাচ্ছি ওনার উইশ ফুলফিলমেন্টের জন্য আপনাকে ইউজ করা হচ্ছে কোনো না কোনোভাবে, ওনার কিছু একটা জিনিস পূর্ণ করার জন্য আপনার ইউজ করা হচ্ছে। এটা আমি বলে দিলাম, UNIVERS বার্তা বলছি, এখান থেকে সাবধানে থাকো। যে এখানে এটা আমি দেখতে পাচ্ছি। বা বলছে আমাকে পয়সা কেউ ধার দাও, ডোনেট মানি, ওকে? সো দেবেন না। তারপর যাদের মনে হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি কারুর কারুর এখানে অনেক ডেভিল, কারুর কারুর এখানে যদি সে কোনো জায়গায় ইনভেস্ট করে থাকে, টাকা না হোক এনার্জি নাই হোক ইনভেস্ট করে থাকে, সেই ইনভেস্টমেন্টটা লসে গেছে, সেই টাকাটা লসে চলে গেছে, সেই টাকাটা রিটার্ন কিন্তু আসেনি, সেই টাকাটা কিন্তু রিটার্ন আসেনি, এটা আমি দেখতে পাচ্ছি। Thank you universe, thank you so much. Please আমাকে বলো যে এই মুহূর্তে তুমি কি জানাতে চাও, এই লাভ লাইফকে নিয়ে কি জানাতে চাও। UNIVERS এটাই জানাতে চায় যে যদি এক্স টক্সিক হয়ে থাকে আমি বলবো প্রেজেন্টে যে আছে, প্রেজেন্টে বাঁচুন। ইউনিভার্স এটাই বার্তা দিচ্ছে যে প্রেজেন্টে বাঁচো, ফিউচারে বাঁচো, প্রেজেন্টে বা ফিউচারে বাঁচো, বা প্রেজেন্টে আমার সাথে কেউ একজন আছে বা এই আমার ফিউচারে হাজবেন্ড হবে বা ওয়াইফ হবে, এটা ভাবুন। এক্সকে নিয়ে ভাববেন না। এক্সকে নিয়ে ভাবলে আপনার মানে আপনি নিজে স্ট্রেসে পড়ে যাবেন, এটা আমি দেখতে পাচ্ছি। কারণ কি এক্স কিন্তু ফেরার নাম নেই, এখানে এক্সের ফেরার নাম নেই। এক্স নিজে নিজে সেটেল হয়ে যাচ্ছে, কিন্তু আপনি পড়ে আছেন এইভাবে, একদম না। Clarify Ace of Wands, clarify Ace of Wands, clarify Ace of Wands. Justice, আপনি একটা জাস্টিস পাবেন যদি আপনার সাথে কেউ রেবেলিয়াস ব্যবহার করে থাকে, কেউ খারাপভাবে আপনাকে কোনো কাজ করে থাকে, আপনার একটা খুব ভালো শুভ বিবাহ হবে, ভালো একটা বিবাহ হবে, এটা আমি দেখতে পাচ্ছি। আর এটা লাভ ম্যারেজ হবে, কোনো কোনোভাবে এটা লাভ ম্যারেজ হবে। আপনার ফিউচারে অনেক পার্টনার আসবে, এটা আমি দেখতে পাচ্ছি। পার্টনার তো আসছে এখানে ফিউচারে, আমি এটা একদম ভালো করে দেখতে পাচ্ছি, ফিউচারে পার্টনার আসছে। Thank you universe, thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যে কি বার্তা দিচ্ছ, কি বার্তা দিচ্ছ। লাভার্স, আপনাদেরকে লাভার্স মনে করছে ইউনিভার্স। কেউ কেউ এখানে মানে খুব, এখানে একটা আমি দেখতে পাচ্ছি আপনারা সোলমেট। ইউনিভার্স এটাই বার্তা দিচ্ছে, তোমরা সোলমেট। তোমরা এখানে আমি দেখতে পাচ্ছি ফিউচার আপনাদের একটা খুব ভালো ম্যারেজ, বা যদি অলরেডি কেউ ম্যারিড হয়ে থাকে তার জন্য আমি বলবো এক্স রিটার্ন হতে পারে। আর যদি আপনি ম্যারিড না হয়ে থাকেন, আপনার জীবনে আপনি সবে হয়তো আর্ন করতে শুরু করছেন বা আপনি আপনার জীবনটাকে সেটেল করছেন, I think you remove your mind for toxic exes and lovers card. This is একদম ভাই, এটা তোমার বোঝাচ্ছে, লাভার্স মানে বোঝাচ্ছে this is a soulmate connection. Okay, this is a soulmate connection. এটাই আমি বলতে চাইবো, this is a soulmate connection. Choice, আপনি চয়েস করে নিন আপনার কাকে ভালো লাগে। আপনার জীবনে কিন্তু ডুয়ালিটি আছে, আপনার জীবনে, ইয়েস, আপনার জীবনে কিন্তু ডুয়ালিটি আছে। আপনাকে চুজ করে নিতে হবে যে আমি কাকে আমার নিজের ভালোবাসবো, কাকে আমি ভালোবাসবো। আসলে এটাকে চুজ করে নিতে হয়, ভালোবাসাটাকে না চুজ করে নিতে হয়। নিজের মধ্যে ডার্ক শ্যাডো সাইডগুলোতে কাজ করুন, একটু ভালো থাকুন, এটা ইউনিভার্স বলছে। আপনাদের লাভ ম্যারেজ হবে, আমি বললাম না যখনই হবে লাভ ম্যারেজ হবে। লাভার্স কার্ড উঠে গেছে, মানে 100% লাভ ম্যারেজ, কোনো অ্যারেঞ্জ হবে না। এখানে দেখতে পাচ্ছি অনেস্টির সাথে পরিবার জানবে, সমাজ জানবে, সমাজের সামনেই আপনারা স্থাপিত হতে পারবেন, এটা আমি দেখতে পাচ্ছি। এখানে এস অফ ওয়ান্ডস, এস অফ ওয়ান্ডস, এটা আমি এটা একটা জিনিস দেখতে পাচ্ছি, এস অফ ওয়ান্ডস আমাকে এটাই বলছে একটা নতুন শুরু হবে। দেখুন সম্ভাবনা কার্ড, আগামী এক সপ্তাহের মধ্যে কারুর কারুর এখানে একটা জাস্টিস হচ্ছে, আপনার জাস্টিস হবে, আপনার সম্পর্কে জাস্টিস হবে, বা এক্স ফিরে আসবে, বা আমি মানে বললে তাও বলে রাখছি 20% কারোর কারোর এক্স ফিরে আসতেও পারে, 80% কারোর কারোর এখানে ম্যারিডও হতে পারে, বা 20% কারোর কারোর এক্সও ফিরে আসতে পারে। তো আপনি কোনো না কোনোভাবে 1 উইক, জাস্ট 1 উইকের মধ্যে, বা 1 বা 1 to 2 weeks, okay, 1 to 2 উইক্সের মধ্যে আপনি কোনো জাস্টিস পাচ্ছেন, আপনি কোনো সিদ্ধান্ত পাচ্ছেন যে আমাকে এটা করতে হবে, ওকে, এটা আমি দেখতে পাচ্ছি। আপনার মানে এখানে আমি দেখতে পাচ্ছি এক্স কিন্তু শুধুমাত্র স্বার্থের জন্য ছিল, এক্স কিন্তু শুধুমাত্র নিজের স্বার্থের জন্য ছিল, ওকে, মানে নিজেরটা দেখতো বেশি, আপনার ব্যাপারে না ভাবলেও তার হয়তো চলবে। Clarify lovers, clarify lovers, clarify lovers, clarify, okay. কিন্তু আপনি এখনও পর্যন্ত এক্স থেকে আপনার ভিশনটা আপনি এখানে আমি দেখতে পাচ্ছি এক্স যে আছে তাকে আপনি এখনও লাভার্সের চোখেই দেখেন। Clarify lovers, clarify lovers, clarify lovers, clarify lovers, clarify lovers. এই দেখুন কনফার্মেশন। এখানে আমি বলতেই যাচ্ছিলাম ব্ল্যাক ম্যাজিক, ওকে, এখানে বলতে যাচ্ছিলাম একটা হঠাৎ করে একটা আওয়াজ হলো, আওয়াজ হচ্ছে এখানে। সো ব্ল্যাক ম্যাজিক হয়েছে পাস্টে, পাস্টে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, এটা আমি দেখতে পাচ্ছি। এই সম্পর্কে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, এটা আমি দেখতে পাচ্ছি। Eight of cups, eight of cups আমাকে এইটা বলছে যে কিছু একটা হোক, যে এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এইট অফ কাপস আমাকে এটাই বলছে যে আপনি পাস্ট এনার্জি থেকে উইথড্র হচ্ছেন। এক্সের ব্যাপারে যতই ভাবুন না কেন আপনি কিন্তু পাস্ট এনার্জি থেকে একটুখানি হলেও উইথড্র হচ্ছেন, ধীরে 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 উইথড্র করছে নিজেকে। আপনার ওপরে কারোর খুব খারাপ নজর ছিল, সেটা হয়তো কেটে গেছে, নজরটা কেটে গেছে। আপনার নামে কেউ কিছু খারাপ কিছু করেছিল, এটা আমি দেখতে পাচ্ছি। আপনার নামে কেউ খারাপ কিছু করেছিল, বা এখানে হতে পারে যে আপনাকে হার্ম করার চেষ্টা, মানে লাভ লাইফের কোনো খারাপ ক্ষতি না, আপনাকে পার্টিকুলারলি আপনাকে হার্ম, আপনার ক্ষতি হোক যাতে। এখানে কিং অফ কাপসের এনার্জি, কিং অফ কাপস আমাকে এটাই বলছে, মানে একদম প্রপার কথা, দেখুন প্রপার কথা। আপনি এক্সের ব্যাপারে ভাবছিলেন আর আপনি এখন এক্সকে উইথড্র করছেন, এক্সের থেকে এনার্জি। আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছিলেন, সেটাও কেটে গেছে, লাভার্সের এনার্জিতে আসছেন এবং কি বিয়ে করতে চান।
আমার যারা যারা ভিডিও দেখছে তাদের মধ্যে কেউ কেউ খ্রিস্টান হতে পারে, খ্রিশ্চানিটিকে মানে বা জেসাসকে মানে, এটা হতে পারে। খ্রিস্টান দেখতে পারে, কেউ খ্রিস্টান ফ্যামিলি আমার ভিডিওটাকে দেখতে পারে। Okay, thank you universe, thank you so much. Last আমি 3 কার্ডস যেগুলো নিই সেটাই নেব। Thank you universe, please বলো যে কি মেসেজ। লাস্টে আমি 3 কার্ডস নেবো। ইউনিভার্স কি মেসেজ দিতে চাও, কি মেসেজ, কি মেসেজ, কি message. Okay, 7 of swords. দেখুন এক্স চিটিং করেছে, ও পড়ে যাচ্ছিল কার্ডটা। ওকে, আমি এবার ক্ল্যারিফাই করবো। এক্স কিন্তু চিটিং করেছিল, স্পেল করা হয়েছিল বা ডার্ক স্পেল করা হয়েছিল আপনার নামে, কেটে গেছে। আপনার একটা নতুন বিবাহিত সম্পর্ক, আমি কি বললাম এখানে বিবাহ হবে আপনাদের। 20% ভেবে নিয়ে এক্স ফিরে আসলেও কিন্তু 80% কারোর কারোর এখানে আমি দেখতে পারবো। এবার আপনারা সেই এনার্জিটাকে ম্যাচ করিয়ে নিন, আপনি যে কি সেই 20%-এর মধ্যে পড়েন নাকি সেই 80%-এর মধ্যে আপনারা পড়েন যে কি শুভ বিবাহ চাইছে না একটা শান্তি চাইছে। একটা ম্যারিড লাইফ মানে কিন্তু একটা শান্তির জিনিস, এটা কিন্তু খুব শান্তি, যেখানে অনেক রেসপন্সিবিলিটি থাকে, খুব রেসপন্সিবিলিটি, খুব মন দিয়ে কাজটা করতে হয়। এটা কিন্তু একটা ফ্যামিলি। ওকে, এখানে শুধুমাত্র আপনাদের দুজনের বিয়ে হবে না, এখানে একটা দুটো পরিবারের ইন্টারকোর্স এখানে হচ্ছে, দুটো পরিবারের বিয়ে হচ্ছে। ওকে, তো এটাই। Clarify 7 of swords, clarify 7 of swords, okay, clarify 7 of swords, clarify 7 of swords, clarify 7 of swords. দেখুন এক্স, আমি কি বললাম, কি বললাম দেখুন। আচ্ছা, এক্সের মা কিন্তু এখানে সমস্যা করতে পারে। এই দেখুন, আমি বলেছিলাম দেখুন এক্স চিটিং করেছে, ঠিক এক্সের কার্ডটা বেরোলো। অদ্ভুত অদ্ভুত এনার্জি ম্যাচ হয়ে গেছে এখানে। আমি কি বললাম, এক্স কিন্তু চিটিং করেছে। এক্সকে ভুলও ভাববেন না, এক্সকে ভুলও ভাববেন না, আপনি ফিউচারের কথা ভাবুন, আপনি ফিউচারের কথা ভাবুন। এটা বেশি প্র্যাকটিক্যালিটি আমার মনে হয় মেনটেন, আমার বেশি মনে হয় প্র্যাকটিক্যাল হবে জিনিসটা। আপনি ফিউচারের কথা ভাবুন। এখানে আমি দেখতে পাচ্ছি সম্পর্কটা শেষ হওয়ার কারণ তো উনি নিজে চিটিং করেছেন। কিছু হোক সম্ভাবনা আছে ওনার মায়ের জন্য এই সম্পর্কটা হয়তো কোনোভাবে নষ্ট হয়ে গেছে। Clarify magician, clarify the magician, clarify the magician. Okay, কি বললাম, স্পেল যে হয়েছিল ওটা এখন রিমুভ হয়ে গেছে। স্পেল কিন্তু রিমুভ, যদি কোনো খারাপ কিছু আপনার নামে করা হয়েছিল সেটা এখন ধীরে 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 রিমুভ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। এখন ব্যালেন্স আসছে আপনার জীবনে। আপনি মানুষকে চিনতে শিখছেন, আপনি মানুষের সাথে কথা বলছেন, আপনি মানুষকে চিনতে শিখছেন, কে ভালো ছিল কে খারাপ ছিল আপনি জানেন। আপনার জীবনে ট্রান্সফরমেশন আসছে আগামী এক বছরের মধ্যে। ওকে, আর আপনি ভালোবাসার মানুষকে খুঁজে পাচ্ছেন অ্যান্ড আপনাদের শুভ বিবাহ সম্পন্ন হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। ওকে, এখনও পর্যন্ত।
তো আমি লাস্ট অব্দি এই টেন অফ কাপসটা এটাই লাস্ট ক্ল্যারিফাই করে নেবো, টেম্পারেন্সটা রেখে দেবো। Clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups, hermit. Okay, clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups. আচ্ছা, clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups. মন না আপনাদের স্থির নয়, এটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের মনটা স্থির না, আপনারা এখন আইসোলেটেড আছেন ঠিকই, কিন্তু কোনো অ্যাকশান এখন কোনো ক্রমেই নেবেন না। কিন্তু কেন কি এক্স কিন্তু আপনার পয়সার দিক থেকেও অনেকটাই কিন্তু লোভনীয়, মানে আপনার পয়সাকে চায়, হয়তো আপনাকেও চায় না, আপনার পয়সাকে চায়, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি এখন মারাত্মক আইসোলেট, মারাত্মক আইসোলেট, মানে পারছেন না নিতে কষ্টটা। অবশ্যই আপনার মাথার উপরে বাজ পড়েছে, এটা আমার আপনার মনে হচ্ছে যে আমার মাথার উপরে বাজ পড়লো তো শেষে। দি হারমিট এনার্জি, আপনি হোপলেস হয়ে পড়ছেন, মিসগাইড একদম হবেন না। যে কোনো জিনিসের প্রবলেম আছে তো তার সলিউশনও আছে, যে কোনো জিনিসের প্রবলেম আছে তো তার সলিউশনও আছে। সেই মতোই নাইট অফ ওয়ান্স এসে গেছে। এই নাইট অফ ওয়ান্স সেটাই বলছে যে প্রবলেমের সলিউশন আছে, আর সেটা আপনাকেই ডিসাইড করতে হবে যে আপনি কি এক্সের জন্য ওয়েট করবেন নাকি কোনো ভালো কোনো সম্পর্ক যেটা কি আপনার জন্য ওয়েট করে আছে তার জন্য সময় দেবেন, তার জন্য কিছু এনার্জি বাঁচিয়ে রাখবেন। প্লিজ, ওকে, এক্সের ব্যাপারে আমি মনে হয় না এক্সট্রা টক্সিক, ওকে, আপনার এক্স খুব টক্সিক ছিল, ভুলে যান, পুরনো মেমোরি ভুলতে সময় লাগে, এটা আমি জানি। আপনার ফিউচার হাজব্যান্ড আপনাকে নিয়ে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, আপনাকে নিয়ে, এটা আমি দেখতে পাচ্ছি, হয়তো দেখেনি কিন্তু যখন দেখবে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড। এটা সামাজিক বিয়ে হবে, আপনারা সোলমেট, ওকে, আপনারা সোলমেট থাকবেন এবং কি বিবাহ হবে, আর আপনার জীবনে ব্যালেন্স আসবে। আপনাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। হুইল অফ ফরচুন এসে গেছে, পেজ অফ কাপস। তো এই ছিল আমার রিডিং। আপনাদের রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার এনার্জিটাকে ক্লেম করবেন। তো আমি আবার প্রথম থেকে কার্ডগুলোকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে এসেছিলো এইটা যে আপনি এখানে বিবাহ করতে চান, এই সম্পর্কে আপনি কাজ করছিলেন না, তো আমি বলবো কাজ করুন। কিন্তু এইখানে আমি দেখতে পাচ্ছি আপনি আপনার এক্সকে নিয়ে খুব ভাবছেন, অনেক ভাবছেন, রাত ভোর, রাত হয়তো রাতে ঘুম আসছে না, চোখ বন্ধ করে আছেন কিন্তু ঘুম আসছে না, এমনি এমনি ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, হয়তো এক্সকে নিয়ে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখছেন।
উল্টোপাল্টো স্বপ্ন দেখছেন, আপনার মাইন্ড ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে, আপনি কাজে মন দিতে পারছেন না, কাজে মন দিন, ওকে, কাজে মন দিন। আপনার জীবনে যখন ইনজাস্টিস হয়েছে তখন জাস্টিস তো হবে, ইনজাস্টিসের পরেই তো জাস্টিস আসে। আপনারা এটা কেন বুঝতে পারছেন না? ইনজাস্টিসের পরেই জাস্টিস আসবে, তো তার জন্য আপনাকে ওয়েট করতে হবে, পেশেন্স রাখতে হবে। আর সবথেকে বড় কথা, আপনার এক্স খুব স্বার্থবাদী। ইয়েস, আপনার এক্স কিন্তু খুব স্বার্থবাদী ছিল, খুব স্বার্থ মেনটেন করে চলছে কিন্তু আপনার এক্স। আর আপনার এক্সের অনেক ডার্ক সাইড থাকতে পারে, অনেক অনেক কালো দুনিয়ার সাথে তাদের চেনা পরিচিত থাকতে পারে। আপনার এক্স কিন্তু মোটেই ভালো না, এটা আমি দেখতে পাচ্ছি। আপনাকে শুধুমাত্র স্ট্রেস দিয়েছে নিজের জীবনে, উইশ ফুলফিলমেন্ট, নিজের ইচ্ছার জন্য, নিজের ইচ্ছার ক্ষেত্রে আপনার কাছ থেকে হয়তো পয়সাও হয়তো নিয়ে নিতে পারতো, এটা আমি দেখতে পাচ্ছি যে অর্থ চাই আপনার, আর কিচ্ছু না। এখানে আমি দেখতে পাচ্ছি আগামী এক সপ্তাহের মধ্যে দেখুন, কার্ড is the energy. কার্ডে এখানে ইমিডিয়েটলি উইদিন 1 উইক লেখা আছে, মানেই যে 1 উইকের মধ্যেই হয়ে যাবে, এই এনার্জিটা চেঞ্জ হয়ে যেতে পারে, এই বার্তাটা চেঞ্জ হয়ে যেতে পারে। এখানে আপনার জাস্টিস আছে। আমি কি বললাম, ইনজাস্টিসের পরেই জাস্টিস আসে। আপনার সাথে একটা ইনজাস্টিস হয়েছে, আপনার সাথে একটা মানে খারাপ আপনি ফেস করেছেন অনেক সময়, কিন্তু আপনার সাথে জাস্টিস হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। আর যদি ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আপনার ওপরে অনেক লোকেরা অনেক খারাপ হার্ম স্পেল করেছে, অনেক হার্ম ব্ল্যাক ম্যাজিক করেছে, লাভার্সের এনার্জি এসে গেছিলো এখানে পাশে। আর এখানে এইট অফ কাপসের এনার্জি, যে আপনি এক্সকে ভুলুন, এক্সই হচ্ছে আপনি মানে সব থেকে বড়, মানে এখানে আমি দেখতে পাচ্ছি এক্সই কিন্তু আপনাকে জড়িয়ে পেঁচিয়ে রেখেছে। এই ট্রম্যাটিকগুলো ভুলুন, এটাকে ট্রমাও বলে কেউ কেউ, আমি বলবো ট্রমা। লাভার্স কার্ড এনার্জি, ফিউচারে আপনি আপনার পার্টনারকে চয়েস করছেন, এই এক্সকে ভুলে গিয়ে, এক্সের এনার্জি উইথড্র করে আপনি একটা নতুন এনার্জিতে শিফট হচ্ছেন, লাভার্সের এনার্জিতে। তারপরে এখানে আপনাদের বিবাহ এখানে আমি দেখতে পাচ্ছি আছে। তারপরেও আপনি যদি বলেন এক্স কেন, আমি বলছি কেন কি এখানে আমি যে মুহূর্তে এখানে সেভেন অফ সোর্সকে ক্ল্যারিফাই করলাম, আসলো সিক্স অফ কাপস। এইখানে এইটাই বোঝাচ্ছে যে সেভেন অফ সোর্সটা ছিল আসলেই সেটা কিন্তু এক্স ছিল, আপনাকে চিটিং করেছিল এক্স। আর এতে তার মায়ের হাত থাকতে পারে, এতে তার মায়ের হাত থাকতে পারে, ওকে, মাদারলি কনফার্মেশন, মায়ের হাত থাকতে পারে, ওকে। গাছের পাতাগুলো না নড়ছে, কনফার্ম করছে জিনিসগুলোকে। এখানে আমি দেখতে পাচ্ছি আপনার অর্থনৈতিক জীবনের এখানে কিন্তু উনি মানে এটা আমি দেখতে পাচ্ছি যে অর্থের ওপর অনেক নজর ছিল। আর যদি কোনো হার্ম স্পেল হয়ে থাকে সেটা রিমুভ হয়ে গেছে, হার্ম স্পেল রিমুভ হয়ে গেছে। আপনারা আইসোলেটেড মুডে এখন পর্যন্ত আছেন, আমি বলবো বেরিয়ে আসবেন, বেশি দিন আপনারা আইসোলেটেড মুডে থাকবেন না, আপনি বেরিয়ে আসবেন। সামাজিকতা হিসাবে লাভ ম্যারেজে, ওকে, লাভ ম্যারেজে ভালোবেসে সম্পর্ক ব্যালেন্স করে আপনাদের একটা বিবাহ হবে।
তো এই ছিল রিডিং, আর সবার শেষে পেজ অফ কাপস। ওকে, তো এই ছিল রিডিং। আপনাদের রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি আপনাদের রিডিংটা ভালো লেগেছে। আর আপনারা যদি আমার কাছ থেকে কোনো রকমের পার্সোনাল রিডিং বুক করতে চান, সো প্লিজ আমার যে যে ভিডিও তার নিচে ডিসক্রিপশানে দেওয়া নাম্বার, সেখানে আপনি আমাকে ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন। আমি আপনাদেরকে বলে দেবো যে আপনাকে কী করতে হবে পার্সোনাল রিডিং বুক করার জন্য। তো এই অবধি রিডিংটা ছিল। আমি আবার নতুন করে রিডিং নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।